আরে খাই আলো, দাম হইব বালা, বেটা না মুখ চুখ করে ছাগল রাহে। হ্যাঁ খাই না তো ছাত্রাটা, এটা বাজারও নিয়ে
কি চাচা ছাগল কি বেচালবেন নাকি?
ছাগল বেচ চলবাম, মাইসা মুখ চুখ করে।
তাহলে বাজার নিতেছিলেন নাকি?
হ্যাঁ
তাহলে বাজারও নেওয়ার দরকার নাই, আমরা তাহলে ছাগল বিচাইতেছি কিন্তু বাজার নিলে তো জমা টমা লাগবো, দুই পয়সা কম বেশি রেখে দিই, আপনারও দিতে হইব আমারও দিতে হইব।
তাইলে নৌগা নৌগা
তে কত চাইন, কি সমস্যা?
পাঁচ হাজার টাকা জ্বালাইও
পাঁচ হাজার টাকা। আচ্ছা বোন, তাহলে এই পাঁচ হাজার কম সম দিতেন না কিছু?
বেড়া, এটা মাইসা মুখ চুখ করে দেখতে বেড়া বেচ চলতেছি। এই যে
ও বাড়া পাঁচ হাজার টাকা, ও বাড়া। আচ্ছা বোন দেখি পাঁচ হাজার চাইছো না, পাঁচ হাজার তোর দেওয়ার লাগবো না, কিছু কম বেশ করে নিবাই।
আচ্ছা বিড়ি সিঁড়ি আছে,
হ্যাঁ বিড়ি আছে, বিড়ি বিড়ি দি, বিড়ি কটা খাইবেন এমনি?
একটা বিড়ি সিঁড়ি দাও
আচ্ছা তাহলে বয় নেনু বই লো।
খায়া। আজ গতলা বাজার নিলাম হইলো,
মেস তো নাই আমার, মেস আছে আপনার?
মেস আছে আমার তাই
তোর দড়িরা থাক আমার দেহি খাওয়ান কা ঠিক মতো নে কা
খাউন কা একেবারে না এই ল্যাপটপ খাইতেছে।
না রোগা মুগা? ও খাওয়ান তো তাহলে বালাই কাজে দা।
হুম
কাম হইছে কাম হইছে কাম হইছে, মাগনা ছাগল লইলাম, বাট্টা দিকে আসবো।
গাঙ্গ আইসলাম একটু বসি ভাইয়া, কি বুঝতে পারলাম না। এটা কেলা হয়ে রয়েছে
মামু রে, আমি
মামু, তুমি ঘুরেছো কিয়া?
আরে ছাগল লইয়া বাজারে গেলাম হইলো, যে পরে ফটো আটকেছে তারা কিনবো, পরে একটা সাইজে একটা বিড়ি দেও, বিড়ি দিছে খায়া আমি দোষ হইয়া ঘুরে গেছি, ছাগল মনে আর নাই, ছাগল নিতে যাব তো
হ্যাঁ আচ্ছা, ছাগল কো? হ্যাঁ বাট পাড়া হয়ে যাচ্ছে তোমারে, সব না করে গেছে। কোন বাজার নিলে ছাগল?
এই গতলা বাজার।
এই এই যে এই যে এই বিড়িটা দিছেন তোমারে?
হ্যাঁ এই বিড়িটা দিছি।
আই রে, এটা মানে তো ইয়া বড়া, এই যে তোমার নিশা খাওয়াই লই গেছে ছাগল। বেড়া মানুষ চিনিয়া মানুষের বিড়ি সিঁড়ি কা, তুমি বেড়া জারিনতে তারিনতে বিড়ি খাই যাচ্ছ, এই তখন কাম হইছে, ছাগল লই গেছে গা। যাও ওহন গেলে বাইত গেলে শুনবা বহা। উঠো উঠো, বাইত যাও বাইত যাও, ইয়া হলে লাভ নাই।